বন্ধুরা, বহু বছর আগের কথা, একটি শিয়াল এবং কচ্ছপের গল্প। একটি নদীতে কচ্ছপ ছিল। সেই নদী থেকে প্রতিদিন একটি করে কচ্ছপ গায়েব হতে শুরু করলো। তখন কচ্ছপটি ভাবতেছে,
আমাদের এখানে অন্য সঙ্গীরা কোথায় যায়?
তখন সে সেটা দেখার জন্য একটি সারস পাখির সাহায্য নিল। সারস পাখিটি তখন তাকে বলতেছে, চিন্তা
করো না, আমি দেখতেছি।
তখন সে গাছের ডালে বসে আছে, সেই দিক দিয়ে একটি শিয়াল হেঁটে যাচ্ছে। তখন তার সন্দেহ হলো এই শিয়ালটি মনে হয় ওই কচ্ছপকে খেয়ে ফেলে। তখন সে দেখতে পেল সে নদী থেকে একটি কচ্ছপ ধরে সে খেতেছে। তখন সেখানে ওই শিয়াল তাকে জিজ্ঞেস করতেছে,
তুমি প্রতিদিন এই নদী থেকে কচ্ছপ ধরে ধরে কেন খাও?
তখন শিয়াল বলতেছে,
আমার খিদে পায়, তাই আমি এই নদী থেকে কচ্ছপ ধরে ধরে খাই।
সেই নদীতে ছিল একটি ব্যাঙ। ব্যাঙে বল ভাবতেছে
একে একটা উচিত শিক্ষা দিতে হবে
বলে সে পানির নিচে ডুব দিল। তখন সে সেখানে মনে মনে ভাবতেছে,
একে একটা প্রতিযোগিতায় নিয়ে একে মেরে ফেলতে হবে।
তখন ব্যাঙটি এসে শিয়ালটিকে বলতেছে,
তোমার সাথে একটা প্রতিযোগিতা হবে, তুমি যদি জিততে পারো তাহলে প্রতিদিন একটি করে কচ্ছপ খেতে পারো, তা যদি না হয় তাহলে একটি কচ্ছপও খেতে পারবা না, আর আমাদের এখানে আসবাও না।
শিয়াল বলতেছে, কি এমন প্রতিযোগিতা? তখন বলতেছে যে,
কচ্ছপের সাথে দৌড়ের প্রতিযোগিতা করতে হবে,
তখন শিয়াল বলতেছে,
হা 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 হা, এটা আমি পারবো না, কচ্ছপকে আমি হার কচ্ছপকে আমি হারিয়ে প্রতিদিন ফ্রিতে কচ্ছপ খাবো খাবো আমার কষ্ট হবে না, কষ্ট করে ধরতে হবে না।
তখন সে রাজি হয়ে গেল। কিছুক্ষণ পর তারা প্রতিযোগিতায় নামলো। তখন শিয়াল ব্যাঙে ভাবতেছে এক
যে করে হোক হারাতে হবে।
তখন কচ্ছপ আর ও দৌড়তে লাগলো। তখন শিয়ালকে ব্যাঙে বলতেছে,
তার জন্য খাবারের ব্যবস্থা করি, ও তো যেতে পারবে না, তুমি দাঁড়াও।
তাকে কিছু খেতে দিয়ে তখন সেখানে ঘুম পাড়িয়ে দিল। তখন কচ্ছপটি যে ফার্স্ট হয়ে গেল। তখন সে ঘুম ভেঙে দেখে কচ্ছপটি সে ফার্স্ট হয়ে গেছে। তখন সে সে কাঁদতেছে আর বলতেছে, আমি
আমি কি করলাম, এখন আমি হেরে গেলাম, এখন আমি খাবার কোথা থেকে জোগাড় করবো? এই।
বলে কচ্ছপের গল্পটি শেষ হলো।